আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমি নিজেই রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে এবং আমি একটি কলেজে অধ্যয়নরত রয়েছি। আর উনিশতম আমাদের সাজেশনও রয়েছে রিটেন প্রিলি, আঠারোতম সাজেশনও আমরা দিয়েছিলাম। আজকে আমরা দেখেন যে আলোচনা করব উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা রাষ্ট্রবিজ্ঞান প্রভাষক নিয়ে যেভাবে প্রিপারেশন নেবেন। আপনারা সকলে অবগত আছেন যে এই সাবজেক্টে রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হওয়া খুবই কষ্টকর। অনেক ট্যালেন্টেড স্টুডেন্টও কিন্তু এই সাবজেক্টে উত্তীর্ণ হতে পারতেছে না। অনেকজনে অবশ্য আমাদেরকে কমেন্ট করে যে কিভাবে আমরা আপনারা বা আমরা লিখলে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো। আসলে যেহেতু এই সাবজেক্টগুলোতে শূন্য পদের সংখ্যা তুলনামূলক কম থাকে, তেমন বেশি থাকে না, তাই রিটেনে পাশ করাটা কঠিন বিষয়। সর্বদা আপনারা মনে রাখবেন যে একশো মার্ক আপনাকে আনসার করতে হবে এবং হাতের লেখা ভালো করতে হবে। এর পাশাপাশি প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে, অর্থাৎ প্রথম থেকে শুরু করে ক্রমান্বয়ে শেষ পর্যন্ত লিখতে হবে। যেহেতু আপনাকে সকল প্রশ্নই লিখতে হবে আর প্রতিটি প্রশ্নের মান একই যেন হয়। মনে করেন আপনি এক নম্বর প্রশ্ন লিখলেন চার পেজ, পাঁচ নম্বর প্রশ্নটি লিখলেন তিন পেজ, এটি আসলে বিভিন্নতা, তাই তাহলে কিন্তু হবে না। প্রত্যেকটা প্রশ্নকে সমান গুরুত্ব দিয়ে লিখতে হবে। যাদের রিটেন পাস করা খুব কঠিন হচ্ছে তারা চাইলে আমাদের কাছ থেকে উনিশতম রিটেন সাজেশন নিতে পারেন। আপনারা সাজেশন সম্পর্কে জানতে আঠারোতম যে ভাই বোনেরা রয়েছিল তারা কিন্তু আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছিল এবং যারা রিটেনে রিটেন পরীক্ষার মধ্যে উত্তীর্ণ অনেকেই হয়েছে। আপনারা বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপে কমেন্ট বক্সগুলো চেক করতে পারেন অথবা ইউটিউবের কমেন্ট বক্সগুলো চেক করতে পারেন। আঠারোতম রিটেন রেজাল্টের পরের দিনে আমরা সাজেশন হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেই, পিডিএফ ফাইল আপনারা সেখান থেকে কপি করে নিতে পারেন। আঠারোতম রিটেন রেজাল্ট হয়েছিল তার পরের দিনের ইউটিউব কমেন্টগুলো আপনারা দেখতে পারেন যে আমাদের আঠারোতম থেকে কেমন কমন ছিল। আর সাজেশন নিতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।